হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আসছি মাছদের বাজারে আল্লাহর দান বিরিয়ানি হাউসে। তো এই বিরিয়ানির দোকানটা কিন্তু এখানে খুব জনপ্রিয়, পপুলার, এখানে অনেক মানুষের ভিড় জমায়। তো আজকে আমরা আসছি তিনজন ভাই ব্রাদার মিলে তাদের এখানে একটি প্যাকেজ ট্রাই করার জন্য। তারা কিন্তু প্রত্যেক মাসের আট তারিখ হলে একটি পাঁচশো টাকা প্রাইজে একটি প্যাকেজ ছাড়ে। তো এখানে সেই প্যাকেজ নেওয়ার জন্য অনেক অনেক মানুষ জমে। আর তাদের এখানে কিন্তু আরও বিভিন্ন ধরনের খাবার রয়েছে, যেমন আপনারা এই ব্যানারটা ফলো করলে দেখতে পারবেন। তো যাই হোক, আজকে আমরা আসছি তাদের এই প্যাকেজটা মূলত ট্রাই করার জন্য। তো তাদের প্যাকেজে কী কী রয়েছে তো দেখতে পাচ্ছেন, এক বল রাইস রয়েছে, সাথে রয়েছে দুইটা ডিম এবং এক প্লেট সালাদ, আর সাথে আছে পুরো একটা আনাম মুরগি এবং সাথে আছে বোরহানি এক বোতল। তো এই রাইসের সাথে কিন্তু আপনারা এই প্লাস্টিকের এই বলটাও একদম ফ্রিতে পাবেন, আপনারা চাইলে আপনারা বাড়িতেও নিয়ে যেতে পারবেন। তো যাই হোক, আজকে আমরা এখন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। তো দেখি তাদের খাবারের মানটা কেমন। আলহামদুলিল্লাহ তাদের খাবারের মানটা খুবই ভালো খেতে। তো যাই হোক, আপনারা যারা যারা খেতে আসতে চান চলে আসুন এখানে। বাই বাই, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্ত।